দিদি modal saree আনো, তোমাদের জন্য নিয়ে চলে এসেছে Riya Saree Palace মডেলের প্রচুর কালার অপশান। এবং শুধু এটা মডেল নয়, এটা পিওর মডেলের ওপর নিয়ে এসেছি, ঠিক আছে? পিওর কোয়ালিটির মডেল আছে, যার যেটা ইচ্ছা এত কালার অপশানের সঙ্গে চটপট বুক করে নাও। প্রত্যেক কটার ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। একটা পার্পেল কালারের দেখে নাও, আমি ব্লাউজ পিস তোমাদের সঙ্গে শো করিয়ে দিচ্ছি। ঠিক সেরকমভাবেই বাকিগুলোরও কিন্তু ব্লাউজ পিস তোমরা পাবে, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু এরকম স্ট্রাইপের ওপরে আছে এবং একটা হোয়াইটের ওপরে এসেছে। তো যার যেটা ইচ্ছা সেটা কিন্তু বুক করে নাও। একটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে ছটপট পাঠিয়ে দিও তোমার যেটা লাগবে। আজকে কিন্তু একদম পিওর মোডাল দেবো তোমাদেরকে অফার প্রাইসে, ঠিক আছে? কারণ সামনেই পুজো, আমি চাই modal saree যারা জানো এতটাই body hugging হয় যে সারাদিন পরে থাকতে কোনো অসুবিধা হয় না। আজকের জন্য এই এক্সক্লুসিভ মডেল শাড়িটার প্রাইস যাচ্ছে triple nine, free shipping all over India.